যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন অর্থাৎ যে যেমন হবে তার লাইফ পার্টনার তেমন হবে বউ যদি হয় ঘাটে পানি খাওয়া স্বামীও হবে ঘাটে ঘাটে পানি পানি খাওয়া খাওয়া স্বামী যদি হয় বউ হবে দশ ঘাটে পানি খাওয়া এই যে আমাদের এই জানাটা এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন হয় যে আসলে আমরা তো মাঝে মাঝে উল্টো দেখতে পাই আয়াতটা মূলত আগে জানতে হবে অহতারা স্রোত নূরে বলেছেন الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات. It means bad character people, they will have bad character people. অ্যান্ড গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল যে যেমন তার জীবন সঙ্গী হবে তেমন এর অর্থ হচ্ছে এইটা এখন এই আলোকে আমরা প্রশ্ন করি যে সবসময় এরকম আসলে হয় না তাহলে এর উত্তরটা আসলে কি হবে উত্তরটা হচ্ছে যে আসলে এই কথাটা অলওয়েজ সব জায়গায় সেমভাবে অ্যাপ্লাই করা পসিবল নয় যেমন আপনি খেয়াল করেন ফেরাউনের মতো জঘন্য দুশ্চরিত্র এর চেয়ে নিকৃষ্ট কোনো পুরুষ কি আল্লাহর জমিনের দ্বিতীয়টা আর কেউ কি আছে যুবক ভাইরা তার ঘরে আল্লাহ তালা আসিয়া আর ইহাসালের মতো পুত পবিত্র নারী দান করেছে তাহলে বোঝা গেল স্বামী খারাপ হতে পারে নিকৃষ্ট হতে পারে বা স্বামী খারাপ হলেও কি হবে মাঝে মাঝে বউ ভালো হয় এরকম যুবক ভাইরা হয় কি হয় না অর্থাৎ স্বামী খারাপ হয়েছে মানে যে বউ একদম খারাপ হবে তা নয় মাঝে মাঝে স্বামী খারাপ হয় বাট বউ ভালো হয় আর একটা তার বউ এতটা জঘন্য ছিল যে সে সমকামিতার সাপোর্টার ছিল নওয়াজিল্লাহ পড়বেন না আপনার সবাই তাহলে এখানে নবী একজন একজন চরিত্রবান নবী একজন আদর্শবান নবী তার স্ত্রী তার সাপোর্টার তাহলে বোঝা গেল মাঝে মাঝে স্বামী ভালো হতে পারে বা স্ত্রী খারাপ হতে পারে কি পারে না যুবক ভয়ারা দুইটাই হতে পারে বাট একটা কথা মাথায় রাখবেন আপনি একজন হাজব্যান্ড আপনার অতীতটা খুবই খারাপ আপনি দশ মেয়ের সঙ্গে জেনা করেছেন আপনি দশ মেয়ের সঙ্গে বিয়ের আগে প্রেম করেছেন নো ইউ হ্যাড ডিপ রিলেশনশিপ বিফোর ইউ গেট ম্যারিড বিয়ের আগে আপনি অনেক কোনো রিলেশনশিপ করেছেন অনেক রিলেশনশিপ ছিল আপনার আসলে তো আপনি যদি বিয়ের পরে ভাবেন যে যদি বলছে যে যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন তাহলে আমি যেহেতু খারাপ আমার বউটাও খারাপ এই চিন্তা করা যাবে না মানে হচ্ছে মাঝে মাঝে আপনি খারাপ হতে পারেন আপনি ফেরানোর মতো হতে পারেন বাট আপনার ঘরে একজন পুত পবিত্র নারী দান করতে পারে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এর আরও একটি ব্যাখ্যা আছে মূলত এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা মুফাহসান লিখেছেন একটি ব্যাখ্যা লিখেছেন ইমাম উনি আত যে এই আয়াতের মূল ব্যাখ্যা হচ্ছে এরকম এই আয়াতটা নাজিল হয়েছে হচ্ছে আ এসা জিয়াল আনহার একটি প্রেক্ষাপটে সে প্রেক্ষাপটটা কি ছিল কাফেররা মোনাফেকরা ওনাকে গালি দিচ্ছিল ওনার চরিত্র নিয়ে কথা বলছিল তখন এ নাজিল হয়েছে যে যে যেমন তার ভাষা তার শব্দ তার সব কিছু হচ্ছে সেরকম অর্থাৎ যে অশালীন তার কথাও হবে অশালীন যে দুশ্চরিত্রা তার কথাও হবে দুশ্চরিত্রা মার কা যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা অর্থাৎ আল্লাহ তালা বলছেন মুনাফিকরা যে ওনাকে বাজে গালি গালাজ আসলে করছে আসলে এরা যেহেতু খারাপ তাদের ভাষাও খারাপ শব্দও খারাপ চরিত্র খারাপ যুবক ভাইরা ঠিক কিনা বলেন এটা হচ্ছে সেই সময় নাজিল হয়েছে কিন্তু যেহেতু আনা একজন চরিত্রবান স্ত্রী একজন আদর্শবান মানুষ অতএব তার কথাও হবে ভালো তার আচরণ হবেও সুন্দর স্মল আপনার সময় আপনারা আরেকটি ব্যাখ্যা আসছে যেটি এই ব্যাখ্যাটি এই ব্যাখ্যাটি জানলে আমাদের কথা বুঝে আরও সহজ হবে সেটা হচ্ছে আব্দুর রহমান ইবনু জায়দ ইবনু আসলাম রদিউল্লাহ তাল্লাহ আহ্ন থেকে বর্ণিত উনি বলেছেন তার পরিষ্কার অর্থ হচ্ছে যেহেতু আল্লাহর হাবিব প্রত্যেক দিক থেকে আদর্শবান পবিত্র আল্লাহ নবীর মতো চরিত্রবান যুবক আর কেউ কি হতে পারে যুবক ভাইরা তো আল্লাহ তালা বোঝাচ্ছেন যেহেতু আমার নবীজই পবিত্র তাই তার স্ত্রীও হবে পবিত্র অর্থাৎ তারা যে আয়েসে কলুষিত করছে যে আয়েসের চরিত্র খারাপ ব্যাপারটা এরকম নয় যেহেতু নবীর চরিত্র পবিত্র অতএব এরকম চরিত্রবান যুবকের বিয়ে চরিত্রবান নারীর সঙ্গে হওয়াটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার করেন সবাই সোহানাল্লা তাহলে বোঝা গেল এখানে উদ্দেশ্য হচ্ছে ব্যাপারটা এরকম যে যে ব্যক্তি চরিত্রহীন যার চরিত্র খারাপ যার রুচি খারাপ যে ব্যভিচারী যে জেনাকারী সে তার জীবন সঙ্গী তেমন করেই ঘুষবে যেমনটা তার রুচি আমি আবার রিপিট করছি দুশ্চরিত দুশ্চরিতা নারী দুশ্চরিত যুবককেই খুঁজবে দুশ্চরিত্র যুবক দুশ্চরিতা নারীকেই খুঁজবে যে যেমন সে তার জীবন সঙ্গী তেমনই খুঁজে বের করবে দিস ইজ ভেরি ন্যাচারাল একজন হুজুরের রুচি একরকম হবে একজন নায়কের রুচি আর রকম হবে ডাক্তার রুচি একরকম হতে পারে বা রাস্তার একজন সেলসম্যানের রুচি আর হতে পারে রুচির মাঝে ভিন্ন যুবক ভাই আছে না নাই যে যেমন সে খুঁজে বের করবে তেমন অতএব যেহেতু নবীর চরিত্র পবিত্র তার চরিত্র একটি আদর্শবান চরিত্র তাই তার মতো একজন যুবক আয়েশার মতো চরিত্রবান স্ত্রীকে বিয়ে করবে এটাই তো হচ্ছে আল্লাহ তারা যোগসূত্র সূত্র সবাই পড়ে আল্লাহ তাহলে বোঝা গেল যে এই কথা সব জায়গায় ঢালাও ভাবে বলা যে যেহেতু তুই খারাপ তোর বউ খারাপই হবে যেহেতু তুই খারাপ তোর স্বামী খারাপই হবে ইটস নট লাইক দ্যাট মাঝে মাঝে উল্টোটাও হতে পারে আর আমাদের সবাইকে ব্যাখ্যাটা বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে বুঝছি আমিন আমিন